দিনাজপুরের পার্বতীপুরে বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত ডিআইজি মুকুলের স্ত্রীর তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে বীর মুক্তিযোদ্ধা ও অবসরপ্রাপ্ত ডিআইজি মুকুলের স্ত্রী অধ্যাপিকা হাসিনা মোর্শেদা জ্যোৎস্নার তৃতীয় মৃত্যুবার্ষিকী পালিত হয়। রোববার দুপুরে রাহাতুল্লাহ সরকার রোডস্থ জামে মসজিদে অধ্যাপিকা হাসিনা মোর্শেদা জ্যোৎস্নার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এতিম বিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল এবং মোনাজাত করা হয়। সাবেক এমপি পার্লামেন্ট সেক্রেটারি রাহাতুল্লাহ সরকারের পুত্রবধূ অধ্যাপিকা হাসিনা মোর্শেদা জ্যোৎস্নার দাম্পত্য জীবন ছিল 46.5 বছর। তার একমাত্র ব্যারিস্টার ছেলে এবং স্বামী অবসরপ্রাপ্ত ডিআইজি মুকুলকে রেখে এই দিনে পরলোক গমন করেন। তিনি ঢাকা মালিবাগের আবুজর গফারি কলেজের বাংলা বিভাগের শিক্ষক ছিলেন। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।